Friends, welcome back to my channel Gauri village কুকিংয়ে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম বন্ধুরা। তো তোমরা রিকোয়েস্ট রইল প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটার সঙ্গে থেকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে নিত্য নতুন একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি অনেক দিন বাদে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, যাতে বেশি বেশি করে বন্ধুদের মাঝখানে ভিডিওগুলো ছড়িয়ে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নতুনত্ব কিছু সেটা সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো দেখো এখন এদিকে রান্নাবান্না করার জন্য আগে সবজিগুলো কেটে নেব। এখন এখানে আজকে মাছ রান্না করব, তারই এখন মশলাপাতিগুলো কেটে নিচ্ছি। আর একটু করব লাস্টে উচ্ছে আলু ভাজা, সেগুলো সব কিছু কাটাকাটি করে নেব। কিছুই কাটাকাটি হয়নি, এখন সব কিছু ধুয়ে কেটে কুটে নিচ্ছি। তো চলো একবারে কাটাকুটি করে নিই, করে তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে কী কী রান্নাবান্না হবে। তো তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা সঙ্গে জুড়ে থেকো। আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন এদিকে সমস্ত কিছু কাটাকাটি করে নিই। এদিকে টমেটোটা আমার কাটা হয়ে গেছে। আজকে একটু মাছের ঝাল করব, সেই জন্য একটু টমেটোটা বেশি করেই দিচ্ছি বন্ধুরা। আর এখন এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নেব। আর আজকে কিন্তু সব মশলা থেতো করে করব। আজকে একটা অন্যরকমভাবে আর মাছের ঝাল করব বন্ধুরা, একদম কোনো বাটা মশলায় নয়, সব মশলা থেতো করে দিয়ে তো অন্যরকমভাবেই মাছের ঝোলটা করব, ঝাল করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো এদিকে সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি, উচ্ছে আলু কেটে নিয়েছি, আজকে লাস্টে উচ্ছে আলু ভাজবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা এগুলো সব থেতো করে নেব। আর এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে জলে দিয়ে দিয়েছি যাতে বরফটা ছেড়ে যায়। দেখো মাছের বরফ এখনও ছাড়েনি বন্ধুরা, ওই জন্য ভাতটাও এদিকে বসিয়ে দিলাম। আর কড়াইতে এখন আগে প্রথমে উচ্ছে আলুটা ভেজে নেব, তারপরে কিন্তু আজকে মাছের ঝোলটা ছাড়তে ছাড়তে আমার এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে যাবে। সেই জন্য এদিকে কিন্তু আগে আমি এখন উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি, পরে কিন্তু মাছের ঝালটা করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এক তরকারি ভাত তো বন্ধুরা, সেই জন্য ভাবলাম যে মাছের সাথে কি করব, কারণ মাছের ঝোল তো রাখবো না, একদম গা মাখা মাখা ঝাল করব। সেই জন্যই ভাবলাম উচ্ছে আলুটা ভাজি। আর দুটো উচ্ছে ছিল, পেকেও যাচ্ছিলো, ওই জন্য ভেজে নিচ্ছি। তো এখানে আর উচ্ছে আলু ভাজা খেতে আমরা সবাই খুব পছন্দ করি আর খুব ভালোও লাগে। আর এই গরমের মধ্যে উচ্ছে আলু ভাজা খেতে খুবই কিন্তু ভালো লাগে বন্ধুরা, আর আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো দেখো এর মধ্যে এখন হলুদ গুঁড়ো নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে উচ্ছে আলুটা কিন্তু খুব লাল করে কড়া করে ভেজে নেব। উচ্ছে আলুটা ভেজে নিতে নিতে এদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতও আমার ফুটে উঠেছে। গ্যাসটা এখন এদিকে ভাতের কমিয়ে দিয়েছি। কমিয়ে এখন এদিকে উচ্ছে আলুটা ভেজে নেব। উচ্ছে আলুটা হয়ে গেলে তারপরে মাছের ঝালটা করব। এখনও মাছে বরফই ছাড়েনি, এত বরফের চাই হয়ে রয়েছে মাছে। সেই জন্যই ভাবলাম আগে আজকে উচ্ছে আলুটা আগে ভেজে নামিয়ে নিই, তারপরে কড়াই ভালো করে ধুয়ে মেজে মাছের ঝোলটা করব। আর এদিকে দেখো ভাত তো ফুটে উঠেছে, ফ্যান পড়ছিল, সেই জন্য ভাতের গ্যাসটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও আমার প্রায় হয়ে এসছে। এবার কিন্তু উচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে নেব। এদিকে আমার মাছটাও খুব ভালোভাবে বরফটা ছেড়ে ছেড়ে দিয়েছে। আর মাছের পিসগুলো কিন্তু বন্ধুরা দেখো কত বড় বড়। অল্পই এনেছিলাম, খুব বেশি আনিনি, এই 350 থেকে 400-র মতনই মাছ এনেছিলাম, একদম অল্প, একবেলার মতনই হয়ে যাবে মোটামুটি ভালোভাবেই আমাদের। তো চলো এখানে এখন মাছটা খুব ভালোভাবে ধুয়ে নেব। তার জন্য এদিকে কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। একটু আর মাছ তো একটু গরম জল দিয়ে না ধুলে বন্ধুরা একদমই হয় না, সেজন্য এখানে কিন্তু কড়াইতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। এই গরম জলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে এখন মাছটা আমি ধুয়ে নেব। তো চলো এদিকে এখন মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এদিকে আমার মাছটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে কিছু নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, তারপরে এখন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা তেল দিলে বন্ধুরা আর মাছ তো কোনো এই মাছ তাহলে আর ফাটে না, সেই জন্যই এইভাবে ভাজা ভাজা করতে হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এইভাবে মাখিয়ে 15 মিনিট বা আধা ঘন্টা রেখে দিলে খুবই কিন্তু ভালো হয়, খুব কিন্তু তাহলে আর মাছটা ফাটে না বন্ধুরা। নাহলে এইসব মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। ওই জন্য আমি এরকম কোনো মাছ আনলেই কিন্তু এইভাবে মাখিয়ে আধা ঘন্টার উপরে মাছটা রেখে দিই। তো চলো এখন মাছটা থাক, পরে ভাজবো। দেখো এখন এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি মাছটা ভেজে নেওয়ার জন্য। মাছটা মেখে আধা ঘন্টার উপরে রেখে দিয়েছিলাম বন্ধুরা। এখন এদিকে মাছের ঝালটা করব, সেজন্য মাছটা কিন্তু আগে ভেজে নেব। আর এদিকে মশলাটা থেতো করার জন্য হামলদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোট্ট হামলদিস্তাটা আমরা নিয়ে এসেছিলাম দীঘা থেকে, অনেক দিন হয়ে গেছে এটাতে কোনো রান্নাবান্নাই করি না, সেই জন্য ভাবলাম আজকে মাছের ঝোলটা থেতো করা মশলাতেই করি। তো অনেক দিন বাদে এরকম থেতো করা মশলা দিয়ে কিন্তু রান্না করছি বন্ধুরা। হ্যাঁ, ভালো লাগলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখো এদিকে কড়াইটা কিন্তু আমার খুব ভালোভাবে জলটা ইসে হয়ে গেছে, এখন এর মধ্যে কিন্তু তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করেই গরম করে নেব। আর খুব বেশি তেল দিলাম না বন্ধুরা, অল্পই তেল দিলাম, কারণ কি এই মাছ থেকে কিন্তু প্রচুর তেল বেরায়, সেই জন্য অল্প করেই কিন্তু তেল দিচ্ছি। এখন তেলটা খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর দেখো ধোয়া উঠে গেছে, ভালোভাবেই কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এখানে এক এক করে আর মাছের পিসগুলো সব ছেড়ে দেবো। খুব বেশি তো আনিনি, দুবারে মাছটা ভাজলে হয়ে যাবে বন্ধুরা। তো দেখো এখন এখানে মাছ ভাজার জন্য আর মাছগুলো ছেড়ে দেবো। আর ছাড়তে গেলে এত ভয় লাগছে যদি ফাটে, সেই কারণে একটু দুধ দিয়ে দিয়েই ছাড়ছি মাছগুলো। আর মাছের পিসগুলো দেখো বন্ধুরা কত বড় বড়, ওই জন্য কিন্তু অল্প করেই মাছটা এনেছি। তো চলো এই মাছগুলো ছাড়া হয়ে গেল। এখন মাছগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো এক পিঠ আমার কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আরেক পিঠটাও আমি উল্টে দিচ্ছি। উল্টে কিন্তু এই মাছগুলো কিন্তু খুব কড়া করে লাল করে ভেজে নিতে হয় বন্ধুরা, না হলে হয় না। এই মাছ একটু কড়া করে না ভাজলে একদমই হবে না, ওই জন্য একটু লাল করে খুব কড়া করে কিন্তু মাছটা ভেজে নেব। তো দেখো এখন মাছটা উল্টে দিলাম। আর এদিকে কিন্তু মশলাটা আমি থেতো করে নিচ্ছি। আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে আজকে থেতো করে নিচ্ছি। আর এদিকে থেতো করতে করতে আমার কিন্তু মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে। এখন মাছটা কিন্তু আমি তুলে নেব। তো দেখো খুব ভালো করে লাল করে মাছটা কিন্তু ভেজে নিয়েছি, খুব কড়া করেই মাছটা ভেজে নিয়েছি। এখন মাছগুলো এদিকে থালার মধ্যে সব তুলে নেব। তুলে বাকি যে মাছটুকু আছে সেটাও এবার দিয়ে মাছটা কিন্তু ভেজে নেব। এদিকে ভেজে নিতে যেতে আমি এদিকে মশলাটাও কিন্তু রেডি করে নিয়েছি, থেতো করে নিয়েছি, মশলাটা একদম আমার রেডি হয়ে গেছে। মাছটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমি মাছের ঝোলটা চাপিয়ে দেবো। আর দেখো বন্ধুরা মাছের কতটুকু তেল দিয়ে মাছটা ভেজেছিলাম আর কত এখন তেল বেরিয়ে গেছে, প্রচণ্ড কিন্তু তেল বেরায় এই মাছে। হ্যাঁ, তো এদিকে আমার সমস্ত কিছু কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এদিকে দেখো এই মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর খুব লাল কড়া করেই কিন্তু মাছটা ভাজতে হবে। আর এদিকে আমার মশলাটাও একদম রেডি। এবার এই মাছ কটা ভাজা হলেই আমি কিন্তু মাছের ঝালটা করে নেব, কারণ এই মাছ একদমই ঝাল না করলে ভাল লাগে না বন্ধুরা। এই মাছের ঝোল রাখলে, আলু দিয়ে ঝোল ফোল রাখলে খুব একটা টেস্ট হয় না। এই মাছে একটু ঝাল করলে খুব কিন্তু খেতে ভালোই হয়। তো দেখো এখানে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন অনেকটা তেল বেরিয়েছে, তো একটু তেলটা কমিয়ে এখন মাছের ঝালটা করে নেব। তার জন্য প্রথমে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। গোটা জিরা তেজপাতাটা একটু ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু আমি আজকে একসাথে দিয়েই কিন্তু ভাজবো বন্ধুরা। তার জন্য একটু নুন দিয়ে দেবো যাতে একটু পেঁয়াজ আর টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। সেজন্য এখন এর মধ্যে একটু অল্প সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যায়।
দেখো এর মধ্যে এখন অল্প সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে ভাজা ভাজা যাতে হয়ে যায়। এখন নুনটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে একটু পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেলে থেতো করে রাখা মশলাগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো মশলাটা খুব ভালোভাবে আমার নরম করা হয়ে গেছে পেঁয়াজ আর টমেটোটা। এখন এখানে থেতো করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে খুব ভালো ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব বন্ধুরা। এরপরে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেখো মশলাটা খুব ভালো করে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। হামল দিস্তাটা ধুয়েই যে বাটিতে থেতো করেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখন এর মধ্যে এবার প্রথমে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর ঝোলে যে কারণে আলু দিচ্ছি না, ওই জন্য নুনের পরিমাণটা একটু কমই দেবো বন্ধুরা, নাহলে নুনটা বেশি হয়ে যাবে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এর মধ্যে এবার দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। খুব বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, যে কারণে কাঁচা লঙ্কা দেওয়া আছে সেজন্য অল্প পরিমাণেই দিলাম লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা আসার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরে আর ধনের গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে একদম কষা কষা করে নেব যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। তারপরে উষ্ণ গরম জল দিয়ে দেবো। তো দেখো এখানে মশলাটা আমার খুব ভালোভাবেই প্রায় কষানো হয়ে এসছে। আর মশলাটাতে দেখো কী সুন্দর একটা কালার চলে এসছে বন্ধুরা, কালারটা কিন্তু সেই লেভেলের চলে এসছে। তো দেখো এখানে মশলাটা একদমই ভাজা ভাজা করা হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু কাঁচা মশলার গন্ধটাও চলে গেছে। আর তেলও কিন্তু ভালোভাবেই ছেড়ে দিয়েছে। এখন উষ্ণ গরম জল আছে সেটাই আমি দিয়ে দেবো। উষ্ণ গরম জলটাই দিয়ে দেবো এখন মশলার মধ্যে। মশলাটা আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন এক সাইডে উষ্ণ একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে মাছের ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। তো দেখো এদিকে আমার মাছের ঝোলটা কি ভালোভাবে ফুটে উঠেছে। এবার এক এক করে আর মাছগুলো ছেড়ে দেবো। যে মাছগুলো ভেজে রেখেছি কড়া করে সেই মাছগুলো সব ছেড়ে দেবো। ছেড়ে ভালো করে ফুটিয়ে একটু গামাখা গামাখা করে নামিয়ে দেবো একটু গরম মশলা দিয়ে। তো দেখো এখানে মাছের পিসগুলো এখন দিয়ে দিচ্ছি। মাথা দুটো আগে দিলাম বন্ধুরা, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে একটু মাছের ভিতরে ঝোলটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো চলো একবারে হয়ে যাক, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার একদম রেডি। আর একটুখানি ঝোল রাখলাম, কারণ কি এক তরকারি ভাত তো, সেই কারণে অল্প একটুখানি সামান্য একটু ঝোল রাখলাম। এখন এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর মাছের ঝোলটার কালার দেখো বন্ধুরা, সেই সেই লেভেলের কিন্তু কালার হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু সব বন্ধুদের মাঝখানে ভিডিওগুলো ছড়িয়ে যেতে পারে। আর যারা নতুন চ্যানেলটিতে আসছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো এদিকে এখন মাছের ঝোলটা নামিয়ে নিই। তো দেখো মাছের ঝোলটা এদিকে নামিয়ে নিয়েছি, আর কালারটার গন্ধটা যা আসছে বন্ধুরা সে আর কি বলবো, এখনই মনে হয় খিদে পেয়ে যাচ্ছে গন্ধের। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।